বেহাল রাস্তার কাদায় আটকে গেল অটো, ঠেলে পার করার আপ্রাণ চেষ্টা স্থানীয়দের। সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ভিডিও। দীর্ঘদিন থেকে বেহাল রাস্তার চরম দুর্ভোগের ছবি ধরা পড়ল মালদার রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের জগবন্ধু টোলা এলাকায়। কাদায় অটো আটকে সেই গাড়ি ঠেলে বের করছে মানুষ। রাস্তার বেহাল অবস্থা আর সহ্য করতে না পেরে ব্যানার প্লাকার্ড হাতে রাস্তা সংস্কারের দাবিতে পথে নামে গ্রামবাসীরা। গ্রামের আট থেকে আশি সকলে মিলে হাতে প্লাকার্ড নিয়ে বিক্ষোভ দেখালেন দ্রুত রাস্তা সংস্কারের কাজ সম্পন্ন করার দাবিতে।
গ্রামবাসী মিলে সবাই আন্দোলন করলাম যে সম্বলপুর হইতে এই বিনটলা বিহার বর্ডার অবধি যাতে আমাদের রাস্তা ঠিক হয়। যেদিন উদ্বোধন হয়েছিল ঠিকাদার এসেছিলেন, উদ্বোধন করে চলে গেছেন। আবার ঠিকাদারের সঙ্গে আমার কথা হয় যে বলছে আমি তিন চার দিন পর মহরম পর যাব, কিন্তু ঠিকাদার কথাই শুনে না, আর না আমাদের মহানন্দটোলা পঞ্চায়েত কোনো কথা শুনে না রতুয়া ব্লক কোনো কথা শুনে। তাই আমাদের প্রশাসনের কাছে দাবি যে আমাদের বিহার বর্ডার থেকে নিয়ে আর সম্বলপুর অবধি আমাদের রাস্তাটা যতটা মানে চওড়া, সরকারি রাস্তা চওড়া যতটি আছে যাতে আমাদের ভালো করে চওড়া হয়, এই ব্লক থেকে একটা সরকারি আমিন পাঠানো হয় যাতে আমাদের পুরোটাই রাস্তা ক্লিয়ার হয়। এটাই আমাদের ব্লক ডিপার্টমেন্টের কাছে আমাদের আবেদন।
আমাদের গ্রামটা আ- আ- আগামী আগে মানে আগেই ভালোই ছিল, কিন্তু ওই রাস্তাটাকে পুনর্নির্মাণের জন্য আমাদেরকে নানা রকমের আশ্বাস দিয়ে, নানা রকমের ভরসা দিয়ে এ, বলছে যে না এক মা এক মাসের মধ্যে মধ্যে গ্রামটা ক্লিয়ার হয়ে যাবে নাকি, কিন্তু- কিন্তু গ্রামটাকে যে মতো ক্লিয়ার করার কথা সেই মতো হচ্ছে না আমাদের আমাদের রাস্তাটা। তারপর রাস্তাটাকে পুরোপুরি ভেঙে দিয়ে গোটা গোটা গ্রামটা কাদায় কাদায় মানে পূর্ণ হয়ে গেছে। এবার বিহার বাঙ্গাল থেকে শুরু করে আমাদের মালদা থেকে এ, এ, কাটিহার পর্যন্ত এটাই মুখ্য রাস্তা। এই রাস্তাটা টোটাল ব্লক হয়ে গেছে।
এই গ্রামটা এর আগে ঢালাই করা ঢালাই করা ছিল, কিন্তু কিছুদিন আগে পনেরো থেকে কুড়ি দিন আগে ঠিকাদার এসে এই ঢালাইটাকে ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে এই বর্ষাকালে আমাদের কাদা হয়ে যায়। কাদাতে প্রায় বিহার এবং আমাদের পশ্চিমবঙ্গের যে এইটা রাস্তাটা, এবার গাড়ি সব যায়, যাওয়া আসা করে। আমাদের এখানে কোনো গর্ভবতী মহিলা থাকলে খুব অসুবিধা হয়, স্কুল যাতায়াতের খুবই অসুবিধা হয়।
জানা গেছে, রতুয়া এক নম্বর ব্লকের জগবন্ধুটোলা এলাকায় পাকা রাস্তা ছিল, কিন্তু সেই রাস্তার অবস্থা বেহাল। তাই রতুয়ার বিধায়ক সমর মুখার্জি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাধ্যমে সম্বলপুর প্রাথমিক বিদ্যালয় থেকে জগবন্ধুটোলা পর্যন্ত প্রায় সাড়ে এক কিলোমিটার রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করে। সেই মতো মাস কয়েক আগেই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এক কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা বরাদ্দে পেভার ব্লকের রাস্তা তৈরির কাজের শিলান্যাস করা হয়। শিলান্যাসের পর গত দিন পনেরো আগে ঠিকাদার সংস্থার রাস্তার কাজ শুরু করে, যার প্রাথমিক পর্যায়ে ঠিকাদার সংস্থা জগবন্ধুটোলা এলাকায় প্রায় পাঁচশো মিটার পুরনো রাস্তা পুরোটাই খুঁড়ে ফেলে। কিন্তু রাস্তা খুলে ফেললেও রাস্তা সংস্কারের কাজ এখনও শুরু করেনি। এর মধ্যে খুঁড়ে ফেলা রাস্তা বৃষ্টির জল কাদায় একাকার হয়ে পড়ে। রাস্তায় প্রায় হাঁটু সমান কাদা, যার প্রতিবাদে জগবন্ধুটোলা এলাকার বাসিন্দারা বিক্ষোভ দেখান। তবে এই বেহাল রাস্তার হাল কবে ফেরে সেদিকেই তাকিয়ে সকলে।
রাস্তাটা অ্যাকচুয়ালি দুর্বল, কিছু কিছু জায়গায় খারাপ হওয়ার কারণে রাস্তাটা আমাদের রতুয়া আটচল্লিশের বিধায়ক সমর মুখার্জি মহাশয় এনবিডিডি থেকে ওই রাস্তাটা ধরা হয়েছিল।
এক কোটি সাঁইত্রিশ লাখ টাকার ওই রাস্তাটা আছে, পেপার ব্লক এগারোশো ষাট মিটার, মানে মোটামুটি এক কিলোমিটার, এক কিলোমিটারের রাস্তা সেটা আছে, কিন্তু পাঁচশো মিটার মতো রাস্তা কন্ট্রাক্টর খুদেছে বলে। তারপরে কালকে আমি কন্ট্রাক্টরের সঙ্গে, যেহেতু ওই এলাকার গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান বা তৃণমূলের নেতৃত্বরা আমার সঙ্গে যোগাযোগ করে, তখন কন্ট্রাক্টরকে আমি ফোন করি কালকে, ফোন করে বলি রাস্তাটা বেহাল অবস্থা, রাস্তাটার কাজ আপনি তাড়াতাড়ি, আর এরপরে আর খুঁজবেন না, ওই পাঁচশো মিটার রাস্তাটাকে আগে কাজ করে কমপ্লিট করুন, তারপরে এটা খুঁজবেন। তো কন্ট্রাক্টর বলেছে আমি খুব শীঘ্রই কাজটা শুরু করব।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.